মার্কিন অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করেছে চীনের রাষ্ট্রীয় মদতপুষ্ট একটি হ্যাকার গোষ্ঠী। এবার এমন দাবি তুলেছে যুক্তরাষ্ট্র। সোমবার যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করেন, ডিসেম্বরের শুরুর দিকে এ ঘটনা ঘটে। তবে অর্থ মন্ত্রণালয়ের আইন প্রণেতাদের কাছে পাঠানো একটি চিঠির মাধ্যমে বিষয়টি প্রকাশ্যে আসে। মার্কিন কর্মকর্তারা জানান, হ্যাকাররা অর্থ মন্ত্রণালয়ের একটি সিস্টেমে ও গোপন নয় এমন কিছু নথিতে প্রবেশ করতে পেরেছেন। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এই ঘটনাকে গুরুতর সাইবার নিরাপত্তাজনিত ঘটনা হিসেবে চিহ্নিত করেছে। তবে যুক্তরাষ্ট্রের এমন দাবি প্রত্যাখ্যান করেছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত চীনা দূতাবাস। দূতাবাসের এক মুখপাত্র বিবিসিকে জানান, কোনো ভিত্তি ছাড়াই কাদা ছোড়াছুড়ির অংশ হিসেবে এই অভিযোগ করা হয়েছে। Amina Lucy, news desk, news Asia T V. মার্কিন অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করেছে।
News Asia টিভি, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।